আসসালামু আলাইকুম। আমরা খুলনা থেকে বলছি। সারা বাংলাদেশের আনসার ও ভিডিপি গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তরফ থেকে আপনাকে ধন্যবাদ। মূল কথাটা হচ্ছে যে আমরা এখন পর্যন্ত, আজকে কয় তারিখ?
আঠাশ।
আজকে আঠাশ তারিখ। এই আঠাশ তারিখ পর্যন্ত আমরা দুইবার খুলনা জেলা পাইকগাছা অঞ্চলটা গেছি ত্রাণ দেওয়ার জন্য এবং দুর্যোগের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ওইখানে আমাদের একটা টিম ভেরিবাদেরও কাজ করছে গত পরশুদিন। আজকেরা ভেরিবাদের কাজটা শেষ হয়েছে। যাই হোক, আমি একটা জিনিস বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আজকে পর্যন্ত যারা দুর্যোগের মানুষের পাশে দাঁড়াতে চাচ্ছেন তাদের কাছে অনুরোধ, আপনারা এই যে চিড়া, গুড়, মুড়ি এইগুলোই ম্যাক্সিমাম সবাই নিয়ে যাচ্ছেন। তা আপনাদের কাছে অনুরোধ, আসলে এইগুলোর এখন আর প্রয়োজন নেই। আপনারা এইগুলো যদি এখনো কিনেন, এখনো দেন, তাহলে এগুলো দুই দিন পর হয় ওই নদীতে ফেলবে, না হয় হাঁসে খাওয়াবে। মূল যেটা প্রয়োজন, তাদের ঘরে চাল নাই, ডাল নাই, তেল নাই, লবণ নাই। যদি ওই বাজেটে আপনি পাঁচশো জনের বাজেট করেন, মানে চিড়ে গুড়ের প্রয়োজন নাই, আপনি দুইশোটা ফ্যামিলিকে বেছে বেছে দূরে যারা আছে, যারা পাচ্ছে না, ভেরিবাদের কাছে, রোডের কাছে যে ফ্যামিলিগুলো আছে তারা সব কিছুই পাচ্ছে। বাট ওইখান থেকে দুই কিলো, চার কিলো, পাঁচ কিলো আমরা নৌকা নিয়েও অনেক জায়গায় গেছি, আসলে অনেক কষ্টদায়ক। কিন্তু আমরা যদি দিতে চাই যে ওই একশো ফ্যামিলিকেই দেই, কিন্তু চাল, ডাল, তেল, লবণ, যেটা দৈনন্দিন যে প্রয়োজনীয় যে জিনিসটা, ওষুধ, ফিটকিরি, এই এই জিনিসগুলা দেওয়ার চেষ্টা করব। আমরা বিশেষ করে এই যে চিনি, তারপরে গুড়, মুড়ি, এইটা থেকে একটু বিরত হই, কারণ এই জিনিসটার প্রয়োজন ওইদিকে আর নাই। আপনারা চাল ডাল নিয়ে আপনারা একটু অগ্রসর হওয়ার চেষ্টা করেন। আর সবচাইতে বড় দুর্যোগ, এই পানিটা নেমে যাওয়ার পরে অনেক ফ্যামিলি আমি দেখে আসছি, অনেক ফ্যামিলি তাদের মানে ঘর পানিতে ডুবে, মাটির ঘর আস্তে কাত হয়ে পড়ছে। যে সামনের দুর্যোগটা মোকাবেলা করায় খাবার দাবারের চাইতে এই প্রিপারেশনটা একটু সবাই নিয়ে রাখবেন। যে অন্তত বহুত ফ্যামিলি তার গৃহহীন হয়ে যাবে, গৃহ থাকবে না, গরু বাছুর অটোমেটিকলি ভাসিয়ে দিয়েছে, বাইরে পাঠিয়ে দিয়েছে। তা এই পরে পানিটা নেমে যাওয়ার পরে আমরা সবাই প্রিপারেশন নিব, যাতে একটা ফ্যামিলিকে অন্তত একটা থাকার পরিবেশ তৈরি করার জন্য এই প্রিপারেশনটা নেওয়া অনেক জরুরি। যে ভাইরা আমরা ত্রাণের কাজে যাচ্ছি, এই দুইটা জিনিস মাথায় রাখবো, চিড়ে গুড় বাদ দিয়ে অন্তত চাল, ডাল, তেল, লবণ এইগুলো নেওয়া যায় কিনা। আর যদি কোনো বাজেট থাকে তাহলে সামনে তাদের ঘর করে দেওয়ার জন্য একটা প্রিপারেশন নেবেন সবাই। অবশ্যই আমরাও আছি, আপনারাও থাকবেন। ধন্যবাদ সকলকে। নামাবিকে এইগুলোই তো বিষয়।
হ্যাঁ, বেসরকারি প্রতিষ্ঠান যেগুলো আছে সেই সব জায়গায় অঙ্গীভূত হিসাবে সাধারণ আনসাররা কর্ম করে থাকে। এই কর্ম অনুযায়ী তারা ওখানে একটা ক্যাম্প করে, সেই ক্যাম্পে তাদের থাকতে হয়। মাসে তারা বিশ দিন ছুটি পায়, বছরে তারা বিশ দিন ছুটি পায়। এই বিশ দিনের বাইরে তারা কোনো ছুটি পায় না। এটা বছরে তিন বছর থাকে তারা, তিন বছর পর ছয় মাস রেস্ট পায়। এই রেস্টকালীন সময় তারা হয়তো বা ভিডিপির সাথে কাজ করার সুযোগ পায়, এ ব্যতীত তারা কোনো কাজ করার সুযোগ পায় না।
এবং আছে আমাদের ব্যাটালিয়ন আনসার। ব্যাটালিয়ন আনসারদের কাজ হচ্ছে তারা হচ্ছে যে ক্যাম্পগুলো, যে ক্যাম্পগুলো প্রত্যেক জেলায় এক একটা করে ক্যাম্প থাকে, ব্যাটালিয়ন ক্যাম্প, সেই ক্যাম্পে থাকে। এরা হচ্ছে যে তৎকালীন সময় টিএনও বা কোনো ম্যাজিস্ট্রেট যে মোবাইল কোর্টগুলো করে থাকে, এই মোবাইল কোর্টগুলোয় অংশগ্রহণ করে এবং জরুরি অবস্থায় টিএনও বা ডিসির বাসভবনগুলোয় মানে দায়িত্ব পালন করে থাকে, নিরাপত্তা দান করে থাকেন। এ ব্যতীত তারাও কোথাও আসে না বা আসে না। এই বাহিনীর সর্বোচ্চ ভূমিকায় থাকে আনসার ভিডিপি এবং মূল শিকড় বাহিনীর ভিত শিকড় যাই বলেন, এটা হচ্ছে যে আসলে আমাদের আরও একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে আনসার ভিডিপির দলনেতা যারা আছে, এই দলনেতারা হচ্ছে যে এই কাজগুলো করে থাকে। সেটা সামান্য কিছু আঠারো হাজার, শুধুমাত্র আঠারো হাজার দলনেতাদের নেতৃত্বে এই উনষাট লক্ষ সদস্যরা কাজ করে থাকে, সুযোগ পেয়ে থাকে। যখন যে জায়গায় লাগে এই দলনেতারা তাদেরকে মুভমেন্ট করায় এবং তাদেরকে হুকুম আকাম করে তাদের সাথে কাজ করে থাকে। এ ব্যতীত অন্য কিছু না। আপনারা তিন বাহিনীতে, একটা বাহিনীর ভিতরে তিনটা পার্টকে গুলিয়ে ফেলবেন না। তিনটা পার্ট সবাই একটু মনে রাখবেন, কাদের কি কাজ এটা আপনারা সম্পূর্ণ খেয়াল রাখবেন এবং আপনাদের প্রয়োজনে এদের ব্যবহার করতে পারবেন, আপনাদের বিপদে এদের পাশে পাবেন। অতএব আপনাদের কাছে আকুল আবেদন যে আমাদের কাজ থেকে বিরত করাবেন না, আমাদের ঘৃণা করবেন না, যাতে আমরা আপনাদের কাছে যে কোনো কাজ করতে আমাদের অনীহা আগ্রহ পেশ করি, কাজ করতে কষ্ট হয়, এটা আমরা চাই না। আমরা উনিশশো আটচল্লিশ সাল থেকে এখন পর্যন্ত কাজ করে আসতেছি নির মানে মুখ বুজে নীরবে, যে সরকার যেভাবেই করতেছে তাতে আমরা কোনো টাকা পাই আর না পাই এটা দেখি না, আমরা কাজ করেই যাচ্ছি। আপনাদের দোয়াই আমাদের কাম্য। আসসালামু আলাইকুম।
আর যে যে অফিসাররা, যে ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন যে আনসার বাহিনীটাকে বিলুপ্ত করে দেয়া হোক, এইটুক কি তাদের মাথায় আসে না যে সেনাবাহিনীর পরে রাষ্ট্র যখন একেবারে বিগড়ে গেছে তখন এই একমাত্র আনসার বাহিনীকেই দায়িত্ব দেয়া হয়েছে যে টোটাল দেশের দায়িত্বটা, এদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব, নিরাপত্তার দায়িত্বটা এদের ঘাড়ের পরে দেওয়া, আর অন্য কোনো বাহিনীর পরে তো দেওয়ার কোনো সুযোগই পাইনি, অপশনই পাইনি। এবং তাদের পক্ষে আর অন্য কোনো বাহিনীর পক্ষে কখনো সম্ভবই না, কারণ তাদের এত কোনো জনবল নাই। অতএব যে কোনো একটা কিছু কথা বলার আগে সামনে পিছনে একটু বিবেচনা করা উচিত। অনুরোধ রইল যে আসলে এমন কোনো কথা, আপনারা অনেক বড় মাপের কর্মকর্তা, আপনাদের ছোট্ট একটা কথা অনেক কিছু হয়ে যেতে পারে। তা আসলে যে কোনো কিছু বিবেচনা করা উচিত যে এই দুর্যোগপূর্ণ সময় একমাত্র আনসার বাহিনীকেই কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছিল। ধন্যবাদ।
এবং আরও একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে মায়ানমারের একটা ভুয়া যে ভোকাস, মায়ানমারের সেই ভুয়া ভোকাসের সময় আমাদের সেনাপ্রধান, তখন তৎকালীন যে সেনাপ্রধান ছিল, সে কিন্তু একটা জোর গলায় ভাষ্য দিয়েছিল যে আমাদের আনসার বাহিনীর যত সদস্য আছে তার সাথেই মায়ানমার যুদ্ধ করে পারবে না। তো এই যে বাংলাদেশের গর্ব, এই যে বাংলাদেশের গর্ব, এই গর্ব থেকে আপনারা কেউ পিছনে না, আপনাদেরই গর্ব, আমরা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের সাথে থাকবো। আসসালামু আলাইকুম।
যে যাবতীয় যে বাংলাদেশে ভোট কেন্দ্র, ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে চল্লিশ হাজার একশো তিরাশিটি। এক একটা কেন্দ্রে সর্বনিম্নে ভিডিপি, টিডিপি এবং আনসার সদস্য দিয়ে দায়িত্ব পালন করে থাকে সর্বনিম্নে বারো জন, উপরে আঠারো জন। তা যদি চল্লিশ থেকে একচল্লিশ হাজার ভোট কেন্দ্র হয়ে থাকে, তাহলে সাধারণ আনসার ভাইরা ভাগে পায় অনলি একজন, কারণ পঁচানব্বই হাজারের ভিতরে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার থাকে দায়িত্বরত অবস্থায়। তারা তো সোনালী ব্যাংকে বা বিভিন্ন প্রতিষ্ঠানে দায়িত্বরত অবস্থায় থাকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। যারা রেস্টে থাকে শুধু তারাই দায়িত্বরত অবস্থায় দায়িত্ব পালন করতে পারে। এর ভিতরে যদি একচল্লিশ হাজার কেন্দ্র হয়, তাহলে একচল্লিশ হাজারই ধরেন আপনার অবসরে বসে থাকে, তাহলে সর্বোচ্চ এক একটা কেন্দ্রে অনলি একজন মাত্র সাধারণ আনসার থাকতে পারে, তার বেশি থাকতে পারে না। যদি একজন থাকে তাহলে আর বাদ বাকি সর্বনিম্নটাই বলি যে বারো জন, এগারো জন থাকে ভিডিপি সদস্য। অবশেষে একটা জিনিসই আমি বুঝাইতে চাই যে সারা বাংলাদেশের যত বড় দুর্যোগ এবং সর্বোচ্চ যে নির্বাচন এবং পূজার কাজ, এরা নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ করে হচ্ছে ভিডিপি এবং টিডিপি সদস্য, আর যার নেতৃত্ব দেয় একমাত্র ওয়ার্ড কমান্ডার এবং ইউনিয়ন কমান্ডার, দলনেতা দলনেত্রী ভাই বোনেরা। আর এই আঠারো হাজারেরই আবদার যে আসলে আমরা টোটাল বাহিনীকে একটা শিকড় হিসাবে আসি, টোটাল বাহিনীকে ধরে রাখছি। আর সাধারণ আনসার ভাইরা অনলি মাত্র পঞ্চাশ হাজার দেশের স্বার্থে কাজ করতে পারে, আর পঞ্চাশ হাজার কাজ করে নিজের স্বার্থে বিভিন্ন সংস্থায়। তা আবার এই কথা বলার কারণ একটাই যে আমাদের দেশের মানুষ আসলে আনসার বাহিনী সম্বন্ধে সবাই অবগত না। আনসার কারা, ব্যাটালিয়ন কারা, ভিডিপি সদস্য কারা, কারা দেশের জন্য কাজ করে, এটা নিয়ে সবাই অবগত না। জাস্ট এইটুকু জানানোর জন্য যে সাধারণ আনসার ভাইরা যাদের জলপাই পোশাক পরা থাকে তারাই দেখবেন এরা হচ্ছে সাধারণ আনসার, এরা বিভিন্ন সংস্থার হয়ে কাজ করে, কিন্তু এদের যাবতীয় পরিচালনা করা হচ্ছে আনসার বাহিনী। আর আনসার বাহিনীর মূল ভিত একষট্টি লক্ষ যে কথা বলা হয়, তার ষাট লক্ষই হচ্ছে ভিডিপি এবং টিডিপি সদস্য, যারা সর্বসময় সম্পূর্ণ দুর্যোগ, আপনি দেখছেন করোনাকালীন, আপনারা দেখছেন করোনাকালীন সময় এরা সর্বোচ্চ চেষ্টা করছে আপনার মানুষে ফাঁকা ফাঁকা রাখার, হাত ধোয়ানোর ব্যবস্থা করার, অক্সিজেন দেওয়া সেবা। এরপরে আসেন আপনারা ভোট কেন্দ্র, এরপরে আসেন পূজা। আজকের এই যে টোটাল বাংলাদেশে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা দায়িত্বরত অবস্থায় আছি, আনসার ও ভিডিপি সদস্যরা এবং ব্যাটালিয়ানরা। আর হচ্ছে তারপরে এখন পর্যন্ত নিরাপত্তার দায়িত্বে আমরা এখনো আছি। দেখছেন সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় ছাত্ররাও ছিল, আর সঙ্গে আনসার ভিডিপির সদস্যরাও ছিল।
অতএব দুর্যোগ মোকাবেলায় আনসার বাহিনীর ভূমিকা থাকলে একমাত্র ভিডিপি এবং টিডিপি সদস্যদের ভূমিকাই সর্বোচ্চ। আমি জাস্ট এইটুকু বুঝাইতে চাই সবাইকে, আবারও বলি যে আনসারের হচ্ছে তিনটা পার্ট, একটা হচ্ছে আনসার ব্যাটালিয়ন, একটা হচ্ছে সাধারণ আনসার, আর সর্বোচ্চ যারা দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ দিয়ে কাজ করে তারা হচ্ছে ভিডিপি সদস্য। এই যে যে পোশাকটা দেখতেছেন এটা হচ্ছে অরিজিনালি ভিডিপির পোশাক। আমরা সবাই ভিডিপির সদস্য, আর সবাইকে সাধারণ আনসারের জায়গায় দাঁড় করাবেন না। আর সাধারণ আনসাররাও যে একেবারে খারাপ কাজ করছে, আমার পেটে খিদা, আমি চাইতেই পারি, হ্যাঁ, কিন্তু এই দুর্যোগপূর্ণ সময়টা তারা যেটা করছে এটা একটু দৃষ্টিকটু। তা সবাইকে ওই সাধারণ আনসারের খাতায় মিলাবেন না। আমরা ভিডিপি সদস্য আছি সর্বোচ্চ বাহিনীর, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদেরকে তিরস্কার করবেন না যাতে আমাদের কাজ করতে ব্যাঘাত ঘটে। এখন পর্যন্ত দেখেন বাংলাদেশের যে সর্বোচ্চ দুর্যোগ ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চিটাগাং দিয়ে যে দুর্যোগটা চলতেছে, ওইখানে ব্যাপকভাবে আমাদের এই বাহিনীর এই ভিডিপি সদস্যরা সকলের সঙ্গে তাল মিলিয়ে কাজ করে যাচ্ছে। এখন পর্যন্ত আমাদের চার পাঁচটা টিম এই খুলনা পাইকগাছা তেরো থেকে চোদ্দ, পনেরো থেকে ষোলোটা গ্রাম প্লাবিত হয়ে গেছে। আপনারা দেখবেন কালকে, আজকে এবং সামনেও দুই একদিনের ভিতরে আমরা যাচ্ছি। আমরা প্রত্যেকটা জায়গায় এই প্লাবিতদের দুর্যোগপূর্ণ সময় আমরা পাশে থাকি এবং থাকবো। আমরা আছি দেশের সেবায়। আমাদের গভর্নমেন্ট সম্মানই দেয়, যতটুকু দেয় ওটুকের চিন্তা আমরা ভিডিপি সদস্যরা কখনোই করিনি আর করিও না। কিন্তু দেশের যে কোনো দুর্যোগপূর্ণ সময় আমরা লাফিয়ে পড়েছি, এটাই দেখেছেন। এই কোন কারণে আগে জানতে হবে যে আনসারের তিনটা পার্ট, একজনের বদনাম আর একজনকে কখনোই দিবেন না। আর আমরা যাতে সামনের দিকে আপনাদের সহযোগিতা করতে পারি এই জন্য আমাদের জন্য দোয়া রাখবেন। আর এই দুর্যোগপূর্ণ সময় আমাদের সহযোগিতা করবেন। আমরা যেখানেই এই প্লাবিতদের সাহায্য করতে যাচ্ছি, দুর্যোগের লোকের সাহায্য করতে যাচ্ছি, আমাদের সহযোগিতা করবেন। এই যে দেখা গেছে ফেনীতে অনেক জায়গায় লুট হয়েছে, ছুরি মারছে, সাহায্য করতে যেয়ে ছুরি মারছে। এই নৃশংস মানসিকতা থেকে আপনারা একটু দূরে থাকবেন। আমরা আছি আপনাদের সঙ্গে। আনসার ও ভিডিপি সারা বাংলাদেশের সকলকে ধন্যবাদ জানাই যে এই সময়ে আপনারা সবাই এগিয়ে আসছেন, এই জন্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ সকলকে।